আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ কিছু মাছ আপনাদের দেখাইতাছি, আপনারা মাছ দেখেন। এগুলো পাঙ্কাশ মাছ, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাই। এই যে তেলাপিয়াও আছে সাথে, অনেক বড় বড় তেলাপিয়া। সরাই তেলাপিয়া ওজন হলো কেজি কেজি। এই দেখেন কত বড় তেলাপিয়া। আমি আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন কত সুন্দর দেখা যায়, আপনারা দেখতে থাকুন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সকলকে।